এই গ্রাইন্ডারে করতে পারবেন হলুদ মরিচ আপনার ধনিয়া সকল ধরনের মশলা জাতীয় জিনিস আপনার কাছে করতে পারবেন কাউন্টার করতে পারবেন জি ভাই এখানে দেখতে পাচ্ছি ডাবল বেল্টের একটা জায়গা আছে যেখানে হচ্ছে আগে সিঙ্গেল বেল্ট ছিল সিঙ্গেল বেল্টও ইউজ করতে পারবেন ডাবল বেল্ট ইউজ করতে পারবেন আর এটা এখানে হুপারটাও অনেক বড় আপনারা দেখেন এটা প্রায় ষোলো ইঞ্চি হ্যাঁ এটা প্রায় ষোলো ইঞ্চি এবং এর হচ্ছে গভীরতা প্রায় এক ফিট এগারো ইঞ্চি এগারো ইঞ্চি বারো ইঞ্চি প্রায় এক ফিট জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা উপর পাচ্ছেন আপডেট মডেলে এবং এখানে আমরা যে ডেক্স মিল দেখতে পাচ্ছি ডেক্স মিলের কাজ কি ডেক্স মিলের কাজ হচ্ছে আমরা ভিজা চালের গুঁড়া দানাদার খাবার সুজি

এই সাইডটা আমাদের ইনপুট এটা দুই পাশ দিয়ে আপনি ইনপুট করতে পারবেন আপনি যদি মিক্সড খাবার তৈরি করতে চান তাহলে আপনি এর উপর দিয়ে দিতে পারেন এই পাশেও দিতে পারেন দুই সাইডে একসাথে দিলে এটা মিক্সড খাবার তৈরি হবে এবং মিক্সড হচ্ছে আউটপুট হবে এই যে এই জায়গাটা থেকে হচ্ছে আউটপুটটা বের হবে এবং এটার লম্বা কতটুকু বা গভীরতা কতটুকু মেজারমেন্ট হচ্ছে আপনার এটা স্কয়ার যেহেতু এটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি স্কয়ার পনেরো ইঞ্চি এই যে দেখতে পাচ্ছেন পনেরো ইঞ্চি হচ্ছে এটার গভীরতাটা হচ্ছে এক পিট এটা হচ্ছে এক পিটের মতো গভীরতা এখানে পঁচিশ কেজি চাল আসবে পঁচিশ কেজি চাল সুন্দরভাবে দিতে পারবে চালটা কি ভিজা তারপরে দিতে হবে তো এখন আমরা দেখতে পাচ্ছি আকর্ষণীয় যে জিনিসটা ধানের যে হুপাড়টা এই ধানের হুপাড়টা দেখতে পাচ্ছি বড় আগের যে মডেলগুলো ছিল তার থেকে এটা তুলনামূলকভাবে বড় এখন এইটার যে বডি এটার বডি কত ইঞ্চি কি বা কীভাবে কাজ করে আমাদের একটু সুন্দরভাবে বুঝিয়ে দেন এটা আমাদের রাইস মিলের বডিটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য হচ্ছে আপনি চোদ্দো ইঞ্চি হ্যাঁ আর প্রস্থ হচ্ছে আপনার দশ ইঞ্চি দশ ইঞ্চির মতো হচ্ছে প্রস্ত আর আমাদের হুপারটা দেখেন হুপারটা এটা স্কোয়ারে এটা পনেরো ইঞ্চি স্কোয়ার হুপার মানে পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি করে দুই পাশে সেম

বডিটা দেখতে পাচ্ছি আগের তুলনায় বড় এবং চওড়া চওড়া এবং এটা অরিজিনাল কিনা কেমন বুঝবেন এটা দেখেন ঘোড়ার লোগো দেওয়া আছে প্লাস এখানে চাইনিজ যে কোম্পানি তার লোগোটা দেওয়া আছে একদম সুন্দরভাবে বোঝা যাচ্ছে যে মেশিন আপনি দেখবেন এই চাইনিজ লোগোটা দেওয়া না শুধু ঘোড়ার লোগোটা দেওয়া আছে বুঝতে পারছেন তো আমরা একটু ভিতরের অংশটা দেখি এই যে দেখতে পাচ্ছেন দর্শক এখানে যে কি বলে এটাকে ভাই শেলগুলা শেলগুলা কিন্তু আগে এগুলোর মত এটা হচ্ছে মোটা এবং এখানে অনেক বেশি গভীর জি যেটা হচ্ছে ধান বেশি প্রোডাকশন হতে সাহায্য করার জন্য তো এখানে হচ্ছে দুইটা ব্লেড থাকে এবং ধানের নেট থাকে যেটা দিয়ে কুড়া হবে এখানে চিকন নেট থাকার কারণে কুড়াগুলো চিকন চিকন বের হবে এবং এটা গরুর খাবার উপযোগী অথবা হচ্ছে বাজারজাত করা যাবে সুন্দরভাবে জি জি তো এখানে হচ্ছে দেখো এটা কি সিস্টেম ভাই

পুলিটা কিরকমের থাকে পুলিটা থাকছে অটো লক সিস্টেম আপনার বারবার পুলি চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই আপনার মাঝখানে যে লকটা আছে লকটা শুধু আপনি পুলি অন্য পুলির সাথে লাগাই দেবেন বাস মেশিন আপনার ঘোরা শুরু করবে মানে যেটা লক করা থাকবে সেটা ঘুরবে আবার যেটা হচ্ছে খোলা থাকবে সেই সাইড ঘুরবে না জি জি তো এটার সাথে মোটর কত গুণ প্রয়োজন হবে মোটর আমরা দিচ্ছি 5.5 গুণ সাড়ে পাঁচ গোড়া যদি কেউ চায় যে না আমি একটু বেশি পাওয়ারটা এটা নিব সেক্ষেত্রে কি করা সেটাও নিতে পারবে তো এইটাতে ফ্রি দিচ্ছি জি এই বেল এইখানে মেশিনটা চালাতে তিনটা বেল্ট বা তিনটা বেল্ট চারটা বেল্টের মতো প্রয়োজন হতে পারে তো এগুলা কি মোটরের সাথে হুপার বা যখন যেটা চালাবে সেটাই অন করতে হবে আর বাকিগুলো কি বন্ধ থাকবে এরকম যখন আপনি মেশিন চালাতে পারবেন 100টা 2টা সম্ভব যেহেতু মোটর একটা ওই মোটরের সাথে যে বেল্ট লাগানো থাকবে সেটাই চলবে জি তো এটার সাথে আপনারা কি কি পার্টস ফ্রি দিচ্ছেন পার্টসতে একটা শেল একটা শেল হচ্ছে ফ্রি পাবে ধানের নেট এক জোড়া দুইটা নেট দিচ্ছেন এবং ব্লেড হচ্ছে এক জোড়া চিকন চালি যেটা দিয়ে হচ্ছে সুজি চালের গুঁড়া এগুলো করা যায় জি ভাই এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এইগুলা কি এই মেশিনের পাটা হ্যাঁ এগুলা এটা হচ্ছে ইঞ্চি পাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতটা তো এটা কত বড় আর এটা কত ছোট এর জন্যই হচ্ছে এটা আপডেট ভার্সনে হচ্ছে আপডেট করা এছাড়া আপনাদের এই মেশিনগুলো যদি কেউ নিতে চায় কিভাবে নিবে বা আপনার অফিস অ্যাড্রেস কোথায় মেশিনটা নিতে আমাদের অনলাইন অর্ডার দিতে পারে পর্যায়ে পৌঁছে দেবো উনিশ জেলা সদরে পৌঁছে দেবো আর যদি আমাদের অফিসে আসতে চান তাহলে আমাদের ঢাকা কর্পোরেট অফিস নদ্দারপাড়া বৈশাখীর মোড় এয়ারপোর্টের পুরো পাশে নদ্দারপাড়া বৈশাখীর মোড় আর যদি বগুড়া অফিসে চান তাহলে সাদারপুর ফটকুরি সর্বগুলো মাদ্রাসা দিয়ে দিতে চলো এছাড়া অনলাইনে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে পারে তো পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনাদের বুকিং দিয়ে দিবেন বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে মেশিনটা উঠায় নিবে তাই তো জি জি দর্শক যারা আপনারা এই ধরনের মেশিন নিতে চান আমাদের শোরুমে অনেক ধরনের মেশিন আছে তো আমাদের যে আপডেট ভার্সনটা আসছে এটা যারা নিতে চান অবশ্যই এইখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বলে আপনারা মেশিন সম্পর্কে ডিটেলস জানতে পারবেন এবং অর্ডারও কনফার্ম করতে পারবেন তো আজকের মতো এই পর্যন্তই সব ভাই আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে আমাদের মেশিনের ডিটেলস বুঝিয়ে দেওয়ার জন্য পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম